আমার ছোট্ট দাদুভাই আর দিদুভাইরা, তোমাদের একটা ভালো একটা গল্প বলি, শোনো। বাঘ আর বক গল্পের নাম। একটা জঙ্গলে একটা বাঘ ছিল। একবার কি হলো, তার গলায় না হাড় ফুটে গেছিল। হাড় মানে বুঝতে পারছো, মাংসের হাড়। সে তো যন্ত্রণায় অস্থির হয়ে এদিক ওদিক ছুটে বেড়াতে লাগলো। নানাভাবে চেষ্টা করেও কী করে হাড়টা বের করা যায় চেষ্টা করতে লাগলো, কিন্তু কিচ্ছু হলো না, বৃথা চেষ্টা। কোনোভাবেই সে হাড় আর গলা থেকে বেরোয় না। সে সাংঘাতিক অবস্থা, যন্ত্রণায় রাগে বাঘটা কি গড়গড় গড়গড় করছে, ক্রমশ যেন হাড়টা আরও গেঁথে যাচ্ছে বলে মনে হচ্ছে। খুব ব্যথা করতে লাগলো। বেচারা বাঘ, যার ভয়ে জঙ্গলের সমস্ত প্রাণী ঠকঠক করে কাঁপতে থাকে, সে কিনা নিজেই কেমন বিপাকে পড়ে ছটফট করছে। অস্থির হয়ে এদিক ওদিকে ঘোরাফেরা করতে করতে তার মনে পড়ল, তাই তো, কোনো একটা জন্তুকে বললেই তো হয়, সে নিশ্চয়ই এই হাড়টা বের করে দেবে। এই ভেবে সে কী করলো, সামনে যে জন্তুকে দেখতে পেল তাকেই ডাকলো। তারা তো কেউ ফিরেও তাকালো না, সব ভয়ে ছুটে পালিয়ে গেল। আবার সামনে এক জন্তুকে দেখে ডাকতে লাগলো, কিন্তু কি কপাল, সেও ছুটে পালিয়ে গেল। তখন বাঘ ভাবতে লাগলো, এ তো মহা বিপদ, দেখি একবার পুরস্কারের কথা বলে। এই ভেবে সে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, আমার গলায় হাড় ফুটে গেছে, বড্ড কষ্ট হচ্ছে আমার। যে গলা থেকে এই হাড়টা বের করে দিতে পারবে তাকে আমি অনেক পুরস্কার দেব, চিরদিন তার কাছে হাত তোলা হয়ে থাকবো আমি, দয়া করে কেউ আমার এই উপকারটা করো। জন্তুরা সবাই তো এই কথা শুনলো, কিন্তু নিজেরা বলাবলি করতে লাগলো, মাথা খারাপ, ওর গলার হাড় বের করতে যাই আর কি, ও আমাদের ধরে খেয়ে নিক, কি জানে কি মতলবে আমাদের ডাকছে। এই ভেবে কেউ আর বাঘের কথায় সাড়া না দিয়ে চলে গেল। অনেকক্ষণ তো এইভাবে কেটে গেল। বাঘ ডেকে ডেকে ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু কোনো জন্তুই তার প্রস্তাবে রাজি হলো না, কেউ সাহায্য করতে এগিয়ে এলো না। অবশেষে একটা বক এখানে দাঁড়িয়েছিল, তার মনে খুব দয়া হলো। সে ভাবল, আহা বেচারা কত বিপদে পড়েই না বাঘ আমাদের ডাকছে, তার উপরে আবার পুরস্কারও দেবে বলেছে, দেখি আমি গিয়ে যদি ওর কষ্ট একটু কমাতে পারি। এই ভেবে সে তো বাঘের কাছে গেল। গিয়ে তো ভয়ে ভয়ে ডাকলো, বাঘমশাই, ও বাঘমশাই, আমি এসেছি আপনার গলার হাড় বের করে দেব বলে।
এখন একটু এদিকে এসে শান্ত হয়ে বসুন দেখি, না হলে আমি কাজটা করব কি করে? বাঘ তো মহা খুশি হলো। সে অনেক ধন্যবাদ দিয়ে বককে বলল, লক্ষ্মীটি, তুমি আমার এই উপকারটা করো, আমিও তোমাকে খুশি করে দেব, চিরকাল তোমার কেনা হয়ে থাকবো। বক তো মনে মনে খুশি হলেও মুখে বলল, ঠিক আছে ঠিক আছে, সেই দেখা যাবে এখন। এই বলে সে ধীরে সুস্থে বাঘের কাছে গিয়ে তাকে হাঁ করতে বলল। বাঘ তো বড় করে হাঁ করল। বক আস্তে আস্তে খুব সাবধানে মুখের মধ্যে নিজের লম্বা ঠোঁটটা ঢুকিয়ে দিল। দিয়ে দেখলো, হ্যাঁ এই তো হাড়টা। বক সেই হাড়টা ঠোঁটে করে টেনে আবার খুব যত্ন করে বাঘের হাঁ থেকে হাড়টা বের করে আনলো। বাঘ তো এবারে শান্ত হলো, তার যন্ত্রণাও কমে গেল, সে সুস্থ হয়ে উঠল। কিন্তু কই, পুরস্কারের কথা তো কিছু বলছে না। বক ভাবলো, তাহলে আমি একবার বলে দেখি। বক তখন বাঘকে বলল, এবার তো আমাকে যেতে হবে বাঘমশাই, আমার পুরস্কারটা যদি আপনি দিয়ে দেন তো ভালো হয়। শুনেই তো রেগে বাঘ একটা হুঙ্কার ছাড়ল। সে আওয়াজেই তো বকের আক্কেল গুড়ুম। ও মা, বাঘ এপারে দাঁত কড়মড় করে চোখ লাল করে গর্জন করে বলল, ওরে নির্বোধ, তুই আমার মুখে ঠোঁট ঢুকিয়েছিলিস, এত দূর স্পর্ধা তোর! বাঘের মুখের মধ্যে মুখ ঢোকানোর সাহস হলো কি করে তো তোর? আরে তুই যে নির্বিঘ্নে ঠোঁট বের করে নিয়েছিস, এই তো তোর পরম ভাগ্য। তোকে তো আমি তখনই খেয়ে ফেলিনি, এই যথেষ্ট। তা নয় আবার তুই পুরস্কার চাইতে এসেছিস, বড় শক্ত তোর। যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এক্ষুনি এই মুহূর্তে আমার সামনে থেকে সরে যা, নইলে এক্ষুনি তোর ঘাড় মটকে দেব। যা যা, পালা এখান থেকে। বক তো শুনে অবাক হয়ে ধীরে ধীরে চলে গেল। গল্পটা শুনে কি বুঝলে? বাঘটা কিন্তু খুব দুষ্টু বাঘ। তার যখন গলায় যখন তার অত কষ্ট হচ্ছে হাড় ফুটে, তখন বক তো তখন তার উপকার করলো, তার গলা থেকে হাড় বের করে দিল। আর বাঘ তো নিজেই তো একটা পুরস্কার ঘোষণা করেছিল, সে তো বককে দিতেই পারত, কিন্তু না দিয়ে বককে ভয় দেখিয়ে দিল। এই জন্যে না, যারা খুব খারাপ লোক তাদের উপকার যদি বা করো, কিন্তু সেই উপকারের বিনিময়ে কিচ্ছু আশা করো না, কারণ এ কিন্তু একদম ভালো নয়, বাঘ তো ভালো নয়। তাই বক বুঝতেই পারেনি। এবার বুঝলে তো? আশা করি ভালো লেগেছে গল্পটা। আমি আবার পরে আবার এরকম ভালো গল্প নিয়ে আসব, ঠিক আছে?